হ্যাঁ ইসমাইল,
হ্যাঁ কাকা।
কি ব্যাপার এনে গুজা হয়ে রয়েছে ওকে, কি সমস্যা?
আরে কাকা আর কই না, এই ফ্লোর ফিটিং দিতে আসি সব জায়গায় তিরিশ ইঞ্চি, এই জায়গায় হয়েছে কাকা বিশ ইঞ্চি, আর না পারতেছি মাথা সোজা করতে না পারতেছি আমি ভালো করে বইতে,
মানে সব জায়গায় ফলসার থাকে তিরিশ ইঞ্চি, এই জায়গায় হয়েছে বিশ ইঞ্চি। তো তোমার তো গাড়ি আরতাছে না, পাঁচ হাত থেকে।
অবস্থাটা খারাপ হয়ে গেছে, মানে আমি বইতে পারতেছি না ভালো করে।
আচ্ছা যাই হোক, লাগাইছো তো?
হ্যাঁ লাগাইছি দেখেন।
আচ্ছা লাগাইছো, একটু কাজটা একটু দেখি। লং টপ দিছ, ওদিক থেকে দুইটা পাইপ আসছে তাই তো?
হ্যাঁ ওই দিক থেকে দুইটা পাইপ আসছে দেখেন।
এই তুমি এই লং টপের সাথে সাইড ডোর পেন দাও নাই কে?
সাইড ডোর ব্যান দেয় নাই কাকা, এক হইলো সাইড ডোর ব্যান দিলে এদিকে বাঁচতেছে, আর দ্বিতীয় হলো ওইদিকে যে দরজা হইবো একটা, ওই দরজাটা মনে করেন যে বাঁচবো
ও আচ্ছা আচ্ছা, তার মানে ডোর দিলে সাইড ডোর ব্যান দিলে এখানে কোনো কাজই হইতাছে না, কারণ কোনো সময় ডোর খোলা যাইতাছে না, তাই তো?
সাইড ডোরটা দিলে। না না না, খোলা যাইতেছে না। হুম, খোলা যাইতেছে না। আর এটা যদি খুব ভবিষ্যতে জাম হয়ে যায় তাহলে উপর থেকে হাত দিয়ে আর কি পরিষ্কার করতে হইব,
আচ্ছা হয়, উপর দিয়ে তো এই জন্যই তো আমরা আমাদের কাজগুলো এই জন্যই ছাদের সাথে ঠেকাই দিই, যেন উপর থেকে আমরা হাত ঢুকাই দিয়ে ভিতরের যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাটা সারা যায়।
ময়লাগুলো পরিষ্কার করে করা যায় আর কি।
তো এখন কি আর করার, ফলসা ছোট কইরা আসছে, এ তো ছোট ফলসাতে তো আসলে মূলত কাজ কইরা কোনো মজাও নাই, কাজ করাও যায় না। যাই কাজ শেষ তো, সব ঠিকঠাক ভাবে করছো না?
হ্যাঁ কাজ শেষ, সব ঠিকঠাক ভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।